সবাইকে দ্রুতিস ফ্যামিলি vlog এ স্বাগত। আশা করি সবাই ভালো আছো। sanu প্রায় 1 থেকে 1.5 মাস পর বগুলা বাড়িতে যাচ্ছে, আর ট্রেনে যখন পেয়ে গেল বাবাকে, ওর আর আনন্দের শেষ নেই। সেদিন বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে রাত 8টা বেজে গেছিলো। কোনো রকম হলিডে ছাড়াই হঠাৎ করে বাড়িতে আসার বিশেষ কারণ আছে, কারণ আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ। আর বাড়িতে এসে দেখি প্যান্ডেল কমপ্লিট, তাছাড়া পরের দিনই ডেকোরেশনের সব জিনিসপত্রও চলে এসেছে। আর একদিনের মধ্যে কেনাকাটি, নিমন্ত্রণ করা সব কিছু সামলাতে হয়েছে। খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কেটেছে। এখানে আমি আর আমার দেওর এসেছি এক বন্ধুর বাড়িতে, আর সেখানে কিছুক্ষণ কথা বলে চা খেয়ে তারপরে কিন্তু বাড়ি ফিরেছি। আর পরের দিন সকালবেলাতে উঠে খুব ব্যস্ততা, একটা ব্রাহ্মণ চলে এসেছে, এদিকে রান্নার ঠাকুরও চলে এসেছে। তাদের সব কিছু এগিয়ে দেওয়া, গুছিয়ে দেওয়া এবং কোথায় কি আছে তাদের হাতে হাতে দিয়ে দেওয়া, সত্যি একটু চাপ গেছে, কারণ আমাদের লোকবল ভীষণ কম ছিল, যার জন্যে এই হেডেকটা একটু নিতে হয়েছে। আমার সেদিন সকাল সকাল উঠেই বাসি কাজ সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছিলো। আর 9:30টার মধ্যেই শুরু হয়ে গেছিলো বাৎসরিকের কাজ। এখানে দেখতেই পাচ্ছ আমার দেওর এখানে বসে পড়েছে, আর ঠাকুরদা ওখানে মন্ত্রপাঠ করছেন। কাজ শেষ হতে 11টা 11:30 বেজে গেছিলো। এছাড়াও সেদিন করা হয়েছিল স্মরণসভা এবং তার স্মৃতিচারণ অনুষ্ঠান, এবং সেখানে উপস্থিত ছিলেন অনেক জ্ঞানীগুণী মানুষ। দুপুরবেলাতে গান হয়েছিল এবং খাওয়া দাওয়া খুব ভালোভাবেই সম্পন্ন করা হয়েছিল, কিন্তু বেশ কিছু খাবার বেঁচে গেছিলো। আমরা সেই খাবারগুলোকে কিন্তু নষ্ট হতে দিইনি। আমাদের পাশের পাড়ায় এক মন্দির চত্বরে গিয়ে সেই খাবারটা বিতরণ করে দিই। আর সত্যি আমাদের ডাকে প্রচুর মানুষ এসেছিল এবং খাবারটা তারা খুব স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে, যেটা কিনা সত্যি আমরা খাবারটা বিতরণ করার পর আমাদের মনের মধ্যে ভীষণ শান্তি অনুভব করছিলাম। ওই দিন রাতেই অনেকটা কাজ কমপ্লিট করে রেখেছিলাম, আর পরের দিন ছিল ভীষণ ব্যস্ততা। পরের দিন সন্ধ্যাবেলাতে আমরা গেছিলাম, পাশের পাড়াতেই থাকে আমাদের পিসি, তো সেই পিসির বাড়িতে গেছিলাম। পিসিরও অনেক বয়স হয়ে গেছে, আর আমরা যেহেতু সময় পাই না আর সবাই একসাথে হয়েছি, তো সেই জন্য পিসির বাড়ি থেকে ঘুরে এলাম। সময়টা অনেক কম ছিল, তো তার মাঝখানে সোনুর এক বান্ধবীর জন্মদিন ছিল, তো সেই বাড়ি থেকেও একটু ঘুরে এসেছি। 4 দিনের ছুটিতে বগুলা বাড়িতে গিয়ে কী কী করলাম সেগুলো তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। আর তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ দ্রুতিস ফ্যামিলি vlog আজ 38,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে। এই এত বড় পরিবার হওয়ার জন্যে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা ছাড়া এই পরিবার অসম্পূর্ণ। তো দ্রুতিস ফ্যামিলি ভ্লগের পাশে থেকো, দ্রুতিস ফ্যামিলি ভ্লগের ভিডিওগুলো এইভাবে দেখতে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।